সবাইকে নমস্কার। আজকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এই প্রেস বার্তা করার মুখ্য কারণ, আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন, গত সাতই জুন দুই হাজার পঁচিশ শনিবার উদয়পুরের রাজনগরে ত্রিপুরার ঐতিহ্যবাহী সনাতনী হিন্দুদের আস্থার কেন্দ্র আমাদের সবার গর্বের ভুবনেশ্বরী মন্দির ও ঐতিহ্যবাহী পুরাতন রাজবাড়ির নিকটে এক অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়েছে। ওই দিন রাজনগরের মতো এক হিন্দু বহুল এলাকায় এক মুসলিম পরিবার হিন্দু সমাজের ভাবাবেগের কথা চিন্তা না করে গোবধ করে। তার ফলশ্রুতিতে ওই জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং তা প্রশাসন যথাযথ ভূমিকা পালন করে। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় ওই স্থানে কিছু সংখ্যক লোক গিয়ে ক্ষতিপূরণের নামে পুনরায় গোদেবতাকে ওই মুসলিমের পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুনরায় জবাই করার জন্য। এতে করে আবারও হিন্দু সমাজের ভাবাবেগে আঘাত করা হয়, যা ত্রিপুরার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। সাধারণত আমরা জানি মুসলিম বহুল অঞ্চলে বা এলাকায় যেখানে হিন্দু পরিবারের সংখ্যা কম, ওই স্থানগুলিতে হিন্দুরা তাদের নিত্য উপাসনা পদ্ধতি পালন করার ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হয়। যেমন মাতাবাড়ি তাতুয়াটিলা, কাকড়াবনের আমতলি, সোনামুড়া, বক্সনগর, কৈলাসহর প্রভৃতি বিভিন্ন স্থানে। তখন প্রশাসনের ওই স্থানগুলির ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করে। এই ধরনের মানসিকতা আরও উৎসাহ প্রদান করলে ভবিষ্যতে আর আরও বেশি অশান্তির সম্ভাবনা উত্তরোত্তর বৃদ্ধি পাবে বলে হিন্দু সমাজ মনে করে। এই জমি মন্দিরের, আর এই ধরনের ভূমির উপর এই ধরনের জঘন্য কাজ করা হিন্দু ভাবনা ও আস্থার উপরে সরাসরি আঘাত বলে ত্রিপুরার সম্পূর্ণ হিন্দু সমাজ মনে করে। এখন হিন্দু সমাজের দাবি, জেলা প্রশাসন, রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রমুখ হিসাবে মুখ্যমন্ত্রীকেও ত্রিপুরার সম্পূর্ণ হিন্দু সমাজের ভাবাবেগে আঘাত করার জন্য ক্ষমা চাইতে হবে এবং ওই মুসলিম ব্যক্তির যার বাড়িতে এই জঘন্য কাজ সংঘটিত হয়েছে তার উপর যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় হিন্দু জাগরণ মঞ্চ এই বিষয়কে কেন্দ্র করে সম্পূর্ণ হিন্দু সমাজকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। ধন্যবাদ। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।